তো গাইস, আজকে হচ্ছে আমি সবজি রান্না করছি, সব মিশানো সবজি। এ মা, এটা নড়ানড়ি করছে কেন? তো এখানে আছে সব রকমের সবজি, যত সবজি আছে সব রকমের সবজি আছে এখানে। আর হচ্ছে এই যে দেখো সোয়াবিন আছে, এই যে সোয়াবিনও আছে এর মধ্যে, এই যে সোয়াবিন। তো আজকে এরকম নিরামিষ রান্না করছি, আর খুব তাড়াতাড়ি করছি এই কারণেই যে আমি হচ্ছে যাব মোবাইল কিনতে। তো আজকের ব্লগটা দেখতে থাকো যে আমি মোবাইল কিনতে যাচ্ছি, কি হচ্ছে আমার সাথে, কোন মোবাইল কিনছি, তোমরা একটু দেখতে থাকবে। এখানে হচ্ছে ডাল আমি ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে বেটে আমি এই ডালটা বেটে বড়া বানাবো। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, এখনও অনেকক্ষণ লাগবে ভিজতে, আর একটু ভিজলে হয়ে যাবে, অনেকক্ষণ ধরে ভিজাতে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমি শিল নোড়াতে এই ডালগুলো এখন বেটে নিচ্ছি। বাটার পরে এটাকে আমি বড়া বানাবো। এখানে রসুন আর লঙ্কা দিয়েছি, একসাথে বেটে নেব। তো গাইস, এই যে আমি এখন এটাকে বেটে নিয়েছি। এর মধ্যে হলুদ, জিরার গুঁড়া, লঙ্কা বাটা, আদা রসুনের বাটা সব কিছু দিয়ে মাখিয়েছি। আর এখানে এই যে আস্তে আস্তে করে দিচ্ছি, এটা এখন বড়া হবে। মুখরোচকের জন্য বড়াটা করছি। প্রতিদিন ডিফারেন্স ডিফারেন্স রান্না করি, যাতে করে মুখের মধ্যে স্বাদ আসে আর ভাত খেতে ভালোভাবে পারি। ফ্রেন্ডস, এই যে আমি পাল্টে নিলাম, এই যে লাল লাল হয়ে গেছে। এখন এটাকে হচ্ছে প্লেটে তুলবো। আর একটু মানে কড়া কড়া ভাজা দিচ্ছি, কারণ কড়া কড়া ভাজা দিলে খেতে ভালো লাগবে, মচমচে লাগবে। হালকা আছে এটা করছি। তো ফ্রেন্ডস, এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন এটা দিয়ে যে ভাত খেতে মজা লাগবে না কি বলবো। প্রতিদিন কি এই মাছ মাংস ভালো লাগে? এই জন্য আমি একদম আলাদা আলাদা আইটেম রান্না করি, প্রতিদিনই আলাদা আলাদা আইটেম থাকে আমার। তো এরপরে হচ্ছে পাঁপড় ভাজা করব, তারপরে খাওয়া দাওয়া, তারপরে চলে যাব আবার আমি আমার মোবাইল কিনতে। সো দেখতে থাকো গো, দেখতে থাকো। সো ফাইনালি আমি খেতে বসে গেছি এতগুলো রান্না করার পরে। আজকে শুধু কমন কমন রান্না বলতে হচ্ছে ডালটা করেছি কমন রান্না, বাকি ভিন্ডি আলুর তরকারি, তারপরে এখানে হচ্ছে সব মিশানো সবজি আর সোয়াবিনের একটা তরকারি, পাঁপড় ভাজা আর এটা বড়া দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এখন আমি হচ্ছে খেতে বসে যাই গো, খেতে বসে যাই। খুব সুন্দর মানে একটা সুগন্ধ আসছে, শুধু খাওয়ার জন্য আমি পাগল হয়ে আছি। তো এখন খেতে বসে গেলাম।
প্রতিদিন প্রতিদিন আলাদা আলাদা ডিফারেন্স ডিফারেন্স রান্না করলে খাওয়ার প্রতি একটা আকর্ষণ যাবে, আগ্রহ যাবে। তো এখন খেতে থাকি, যদি সময় পাই তাহলে মোবাইল কিনতে যাব, আর যদি সময় না পাই তাহলে যাব না। তো দেখা যাক সময় পাচ্ছি কি না, এখন খাই আমি।
2,000 years later.
তো ফ্রেন্ডস, আমরা এখন সেজে গুজে নিয়েছি। এই যে আমি তো একদম সিম্পল সাজ, আমার এই যে সিম্পল সাজ, আর কিছু না। তো এখন চলে যাচ্ছি হচ্ছে মোবাইল কিনতে। ফ্রেন্ডস, মোবাইল কিনতে যাচ্ছি, কি জানি কি হবে, কেমন মোবাইল কিনবো কি জানি। আমি তো ভাবছি একদম একবারে লাইফ টাইমের জন্য ভালো মোবাইল যেন কিনতে পারি, লাইফ টাইমের জন্য।
গাইস, 1 টিবি মোবাইল কিনবো, 1 TB iPhone 15।
তো অনেক সার্চ মাচ করে কত রকমের মোবাইল আমাকে বললো। একটা বললো কি ভিভো 30, একটা হচ্ছে স্যামসাং, কি ওটার নাম, গ্যালাক্সি, Samsung Galaxy, তারপর হচ্ছে নাথিং একটা মোবাইল, মানে 3-4 রকমের মোবাইল মানে ভালো করে সার্চ করে দেখেছে, কি জানি কি এখন মোবাইল কিনবো।
Samsung Galaxy, হ্যাঁ 20।
চলো তোমাদেরকে নিয়ে যাই, চলো। ফ্রেন্ডস, এখন আমি হচ্ছে টোটোতে উঠে গেছি, টোটোতে বসে আছি, আর খুব সুন্দর লাগছে, হাওয়া আসছে, গরমের দিন, আর ফাইন লাগছে, ফাইন। দোকানে একদম হাজির হয়ে গেছি, আর দোকানের মধ্যেই আছি। আর দেখতেই পাচ্ছ পিছনে দোকানদার এক্সপ্লেন করছে মোবাইল সম্বন্ধে, আর সেটা আমার মেয়ে বিশেষ করে বেশি করে শুনছে আর বুঝছে, আমিও একটু একটু করে বুঝছি।
জিনিস এগুলা কোম্পানি যদি না সেটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
কত ওটা?
এটা আমার 13 আছে ব্যাকে।
সামনে 13।
ডাউন পেমেন্ট একদম 4,500 দিলে কি মোবাইল দেখাচ্ছি এই 5G দিয়ে, আর যদি 4G নেয় আরও কমে যাবে।
হ্যাঁ, এটা সমস্যা, এটার থেকেও ক্যামেরা কোয়ালিটি আরও ভালো।
তো ওই দোকানটা ছেড়ে আমরা অন্য দোকানে চলে আসলাম। ওই দোকানটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেই মোবাইলের রঙটা চাইছি সেই রঙটা নাই, আর এই দোকানে দেখি তো কীরকম পাই কি না আমি যেটা চাইছি। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। যে মোবাইলটা চাইছিলাম অবশেষে পেয়ে গেলাম, আর মোবাইলের রঙটাও এখানে হয়ে গেল। মানে আমি এখানে ফাইনালি সব যেই মোবাইল চাইছিলাম, যে রং চাইছিলাম, সবটাই মিলে গেল। তো অবশেষে আমি কিনে নিচ্ছি, আর টাকাটাও পে করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ টাকাটা পে করে দিলাম। আর অন্যান্য দোকানেও আমি খোঁজাখুঁজি করছিলাম, তো ফাইনালি এই দোকান থেকে কিনে এই তো বেরিয়ে যাচ্ছি আমি।
আলফানসো আসলে এত মজা জানিস, সেই লাগছিল।
ফ্রেন্ডস, এখন বাড়ি যাচ্ছি, বিকালে এসেছিলাম আর এখন হচ্ছে 9টা বাজতে চললো, এখন বাড়ি যাচ্ছি। অনেক রিসার্চ, অনেক খোঁজাখুঁজি, অনেক ভাবনা চিন্তা করার পরে অবশেষে মোবাইল কিনলাম। এখন তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
বাড়ি যেয়ে দেখা। আমার মোবাইলটা কম না, ভালোই ভিডিও হয়।
আমারটা।
তো ফ্রেন্ডস, এই তো মোবাইল কিনে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে তোমাদেরকে দেখাই, দেখানোর পালা। এই যে টান টানাং টানা, তাড়াতাড়ি করে ওপেনিং করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে তো এই তো ইয়ে কভারটা, এটা এক্সট্রা কিনেছি।
এটা তো ভিতরে খুলে রেখে দিয়েছে, কভার কিনেছে এক্সট্রা ওটা।
আর হচ্ছে এই যে
এটা মোবাইল
এটা হচ্ছে Samsung Galaxy F54 5G, এটা মোবাইল কিনলাম।
5G। খুলে দেখাও একটু, খুলো এটা, লকটা খুলো একটু।
আর ও লক খুলবো,
জানি।
এই তো নতুন মোবাইল।
নতুন মোবাইল কেনা হয়ে গেছে।
কেমন তুমি, কেমন খুশি?
খুশি মানে অনেক খুশি,
কভারটা লাগাও তো দেখি।
খুশিতে আত্মহারা। আর কি কি বলবো, মানে খুশিকে কিভাবে প্রকাশ করতে হবে, আমি যে মন থেকে খুশি আছি সেটা কিভাবে প্রকাশ করবো আমি বুঝতে পারছি না।
লাগাও লাগাও।
আমি খুব খুশি, হুররে হুররে।
নেই।
আর
কত দোকান ঘুরলাম আমরা, বাড়ি থেকে চয়েস করে গেছিলাম, তবুও দোকান ঘুরেছি অনেক।
মানে আমি বাড়ি থেকে চয়েস করে গেছিলাম যে আমি এই মোবাইলটাই কিনবো, কিন্তু 3-4টা দোকান গেলাম, 3-4টা মোবাইল একটু ঘাটাঘাটি করলাম, সবশেষে এই মোবাইলটা আমাকে ভালো লাগলো। একটা টেকনো মোবাইল ছিল, ওই মোবাইলটা আমাকে বাইরে থেকে দেখতে সুন্দর লাগছিল, কিন্তু মোবাইলের ভিতরের সেই ইয়েগুলো অতটা ভালো না, এই জন্য এই মোবাইলটাই নিলাম।
বাইরে বাইরে বাইরে।
এটা সব দিক দিয়ে ভালো, বাইরের থেকেও ভালো, ভিতর থেকেও ভালো, সব দিক দিয়ে ভালো। তো তোমরা কমেন্টে জানাইও যে আমি এই মোবাইলটা কিনেছি কেমন হতে পারে।
চার্জারটা দেখাও।
এখন তো এখনও পর্যন্ত মানে আমি বুঝতে পারি না যে কেমন হবে, কিন্তু আমি যতটুকু জানি এখনও পর্যন্ত বুঝতে পারিনি।
এটা দেখো, এটা দেখো। আর এক্সট্রা চার্জার কিনেছে, ওটা আলাদা করে কিনতে হয়েছে।
এটা এক্সট্রা চার্জার, হ্যাঁ। আর এখন চালালেই বুঝতে পারবো কয়েকদিন কেমন যে মোবাইলটা হবে। এমনিতে তো আমরা রিসার্চ করে যা দেখেছি এটা একটু ভালোই আছে কম সম দামের মধ্যে। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা রেখে দিচ্ছি। Tata, bye bye.